আমরা পাতা উড়াতে এসেছি আর আমরা খেলছি।
হ্যালো গাইস, আবার চলে এসেছি আমরা একটা নতুন ব্লগ নিয়ে। আর এই ব্লগটা আছে একটা বাচ্চার সাথে, মানে বাচ্চাটা ভাই কি বলছে না বলছে কিছু বোঝা যায় না। তো চলো তোমাদেরকে বাচ্চাটার কাছে নিয়ে যাচ্ছি, আর লাস্ট পর্যন্ত ব্লগটা দেখবে, অনেক মন- মজা লাগবে, ঠিক আছে? প্রথম ব্লগ বানাচ্ছি তো একটু কথা হলে কেমন লাগছে, ঠিক আছে ক্ষমা করবা। তো চলো সে বাচ্চাটার কাছে যাই আগে। তো বন্ধুরা দেখো এই সে বাচ্চাটা, বাচ্চাটা ভাই দেখতে কেমন বলো, আর কার দিকে দেখছে সেটা বলো।
हम्म दे, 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 देख तो कैसे शर्मा रहा है।
তোমার নাম কি? কে? ও তুমি কি করছিলে এখন?
ওই পাতা ঘোরাচ্ছি।
পাতা গুড়িয়ে কি করো?
ওই পাতা ঘুরিয়ে জল খাই।
अच्छा बेटे टिकटॉक ये हो,
হ্যাঁ, দিয়ে জল খেয়ে কি করো?
আর ভাত।
হ্যাঁ, তো তুমি গুড্ডু গুড্ডি উড়াতে পারবা? গুড্ডি তো উড়াতো দেখে একবার গুড্ডিটা।
হ্যাঁ।
गांड लग जाए प्राण चले जाए पर हवाबाजी ना जाए।
চলো গাইস দেখো ছেলেটা এখন গুড্ডি উড়াবে, এর নাম হচ্ছে অরণ্য। একবার দিয়ে দে, দিয়ে দে দে গুড্ডি উড়াতে দেখে। দেখো ওখানে আসিস, অরণ্যকে এখন গুড্ডি উড়াতে দিছে। উড়া গুড্ডি। হ্যাঁ কি হয়েছে, আটকে গেছে পায়ে? উড়া উড়া উড়াও।
चलो
এ একবার কিরিসের গানা শুনিয়ে দাও তো ভাই, এ ভাগনা।
किसका गाना सुनेगा?
इसका गाना सुनेगा।
হ্যাঁ শোনা তো, বল বল বল, দিল লে লিয়া, বল বল।
हाँ,
दिल ले लिया।
হ্যাঁ তো উড়াও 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 উড়াও।
दिल ना दिया।
दिल ले दिया।
তো দেখো আর এখন গুড্ডি, গুড্ডি উড়াতে ঢং নাই বুঝলা, তাও গুড্ডি উড়াতে পারবে।
गुड़ मर
কি বলছে ভাই? কি ও টান টান করছে, ই কর, ই দিতে বলছে যে কি বলে না এটা, পাল্লা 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 দে দে,
এই, তুই না। আগে আমি, আগে তুই।
দেখে ছাদে ছাদে না পড়িস। ছেলেটা পালিয়ে গেল কোথায় ভাই? তো গাইস দেখো ছেলেটা ভাই মানে কি বলছে বুঝতে পারা যায় না। হ্যাঁ আজকে দেখো আজকে ওই লাটাই লাটাই তো নাই, মানে
ये देख सकते हो मैं क्या कर रहा हूँ, ये देख सकते हो, देखो वीडियो देख सकते हो।
দেশি জুগাড়। ঠিক আছে লে আমি উড়াচ্ছি লে। হ্যাঁ কৃষ্ণকে দিয়ে দিয়েছে, চল উড়া ভাই। মানে আমি মানে নাম করি তো ভগবানের, তার জন্য কৃষ্ণকে দেখেছো। ও হাওয়া কই, চল উড়া উড়া, কাছে ধরতে হবে, কাছে লে লে লে, উড়া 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 উড়া, ছাড় ছাড়। ওই
गजब बेइज्जती है।
তো দেখতে পাচ্ছ বাচ্চাটা মানে কথা শুনছে না। ছাড়ো, আমি পারছি না উড়াতে, তুই উড়া, তুই উড়িয়ে দে।
हवाते उड़ेंगे।
হাওয়া হাওয়া।
ভাই বাচ্চাদের এটা একটাই মজা, ঠিক আছে? এরকম বয়স আমরাও ছিলাম, তোমরাও ছিল, তোমাদেরকে কেমন লাগতো এর মতন বয়স অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবা। আটকে গেছে না এটা লেজ। এদের মতন বয়সে মানে আমরা এরকম মজা করেছি, তোমরাও অবশ্যই করে থাকবা। তো যদি এরকম মজা করে থাকো তো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবা। এখানে এসে বলো, এখানে এসে, কাছে এসে, অরণ্য কাছে এসে বলো হ্যালো গাইসটা। তাদের দাঁড়িয়ে এদিকে এদিকে আসো আসো আসো,
जिस राह पे तुम चल रहे हो बेटा, एक दिन बुरी तरह फंसोगे।
তাকে বাচ্চারা ডাকে এদিকে। তো বল দাও তো অরণ্য হ্যালো গাইস।
হ্যালো গাইস, আমরা পতঙ্গ উড়াতে এসেছি আর আমরা খেয়েছি, খেয়ে দিয়ে আমরা খেয়েছি আর মার উপর কথা শুনেছি আর ওই শোয়াতে করছি।
হ্যাঁ তুমি একসাথে মানে এত সুন্দর কথা কিভাবে বলতে পারছো এত সুন্দর তাড়াতাড়ি?
এই আমার হিন্দিতে।
কি খা হিন্দিতে বলো, হিন্দিতে।
গাইস, আমরা পতঙ্গ উড়াতে এসেছি। হ্যাঁ, আর গাইস
পাতাং কই, পাতাং কই? তোমার হাতে পাতাং থাকবে তারপর বিশ্বাস করে পাতাং লিয়ে আসো পাতাং। হ্যাঁ এই এটা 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 কি এটার নাম? পাতাং, এটার নাম পাতাং।
না, গুড্ডি।
হিন্দিতে কি পাতাং?
গুড্ডি।
বলো গাইস हम लोग अभी पतंग उड़ा रहा है, বলো তো।
গাইস, আমরা গুড্ডি উড়া রहा है।
একটু দূরে যাও ভাই। ঠিক আছে বলো বলো
Hello guys, welcome to my Patang.
guys, আমরা গুড্ডি উড়া রहा है। আর ওই
বলো আজকে ব্লগ এই পর্যন্তই, বলো বলো আজকে এই ব্লগ এই পর্যন্তই,
ওই আর দাঁড়কা করাচ্ছি গাইস।
আজকের ব্লগ আজকে পর্যন্ত।
বলো আজকের ব্লগ এই পর্যন্ত,
এই বাজেটটা
বলো আজকের ব্লগ শেষ, পরে ব্লগে ফের দেখা হবে সবার সাথে,
শেষ। সবাই সাথে তাকাবে।
পরে ব্লকে।
পরে।
ক্যামেরাতে হাত দাও, ক্যামেরাতে হাত দাও।